দর্শক বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, ঠিকই শুনেছেন, তেঁতুলতলার সন্ধ্যে। আজকে একটা ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। একটা গা ছমছমে তেঁতুল গাছ, জায়গাটার নাম শ্যামপুকুর। শ্যামপুকুর শহরাঞ্চল থেকে বেশ খানিকটা দূরে একটা মফস্বল জায়গা। সেখানে ছিল একটা বহু পুরনো তেঁতুল গাছ, প্রায় বছর 50 আগের। সেই তেঁতুল গাছের চারিদিকে সন্ধে হলে আর কেউ যেতে পারে না। ওখানকার যে বাসিন্দারা ছিল তারা সন্ধেবেলা হলে ওই রাস্তার দিকে কেউ যেত না। তার কারণ ওখানে গেলেই তারা কিসের যেন একটা বিশ্রী গন্ধ পেত, কিসের যেন একটা সমস্যা হতো। কিছু মানুষ কখনো কখনো অজ্ঞান হয়ে পড়ে যেত। বহু বহুদিন ধরে ওই গাছের তলায় সন্ধে নামলেই একটা নানা ধরনের দুর্ঘটনা ঘটত। এই নিয়ে ওখানকার লোকেদের খুবই সমস্যা ছিল। কিন্তু কি আর করে, তারা বহু কিছু করেছে, কিন্তু সেই সমস্যার সমাধান তারা করতে পারেনি। সন্ধে হলে গা ছমছম গা ছমছম চতুর্দিকে, আর ঘুটঘুটে একটা অন্ধকার যেন সব সময় ঘিরে থাকতো ওই গাছটার চারিদিকে। গ্রামের বহু লোক বহু রকমভাবে বিপদে পড়েছে ওখানে। কিছুদিন হলো রাজু আর তার পরিবার, তার বাবা মা, তারা অনেক দূরের শহর থেকে এই শ্যামপুকুরে এসেছে তাদের পুরনো ভিটে বাড়িতে। রাজু এসে একটি স্কুলে ভর্তি হয়েছে, আর সে বাবা মা আর ঠাকুমার সঙ্গে সেখানে থাকতে শুরু করেছে। সে ছিল খুব দুরন্ত ডানপিটে আর শহরের ছেলে। সে তার বন্ধুদের মুখে স্কুল থেকে ফেরার পথে এই গল্প শুনতে পায়, আর তার খুব উৎসাহ। সে একদিন সন্ধেবেলা ওই তেঁতুল গাছের তলায় বসে দেখবে যে আসলে কি ভূত আছে। তো একদিন কি হয়েছে বন্ধুরা, একদিন রাজুকে অনেক বারণ করা সত্ত্বেও সে গিয়ে সেই গাছতলায় বসেছে। তার বন্ধুরা অনেক বারণ করেছে, বন্ধুরা রাজুকে অনেক আটকাবার চেষ্টা করেছে, রাজু কিছুতেই শোনেনি। সে বসেছে, আর সেই সময় সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। গোটা আকাশটা লালে লাল হয়ে গেছে, আর তেঁতুল গাছটা থেকে যেন মনে হচ্ছে কালো অন্ধকার নেমে আসছে, যেন মাঝরাতের মতো হয়ে যাচ্ছে সন্ধেটা। রাজু কিছুক্ষণ সাহস করে বসেছিল, তারপরেই তার গা ছমছম করে উঠতে লাগলো, আর কে যেন রাজুকে ডাকছে, রাজু আমাকে চিনতে পারছো?
প্রচণ্ড ভয়ে তার তখন হাত পা সমস্ত বরফের মতো জমে যাচ্ছে। যে রাজু অত সাহস করে সেখানে বসেছিল, সে যেন তখন একটা অতৃপ্ত আত্মার গন্ধ পাচ্ছে। সে চিৎকার করে তার বন্ধুদের ডাকতে যাচ্ছে, কিন্তু তার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। দৌড়ে পালাতে যাচ্ছে, তার পাগুলো যেন কোনো শিকল দিয়ে বাঁধা রয়েছে। আবার সে শুনতে পাচ্ছে, রাজু আমাকে চিনতে পারছো? রাজু হয়তো বলতে যাবে হ্যাঁ চিনতে পারছি না বা চিনতে পারছি, তার আগেই দেখছে একটা কালো ছায়ার মতো মাথাহীন কি অবয়ব যেন তার চারপাশ থেকে ঘুরে বেড়াচ্ছে। তারপরে হঠাৎ করে রাজুর বন্ধুরা এসে, অজ্ঞান অবস্থায় রাজু পড়ে আছে, তারা অনেক লোকজন নিয়ে এসে কোনো ক্রমে রাজুকে সেখান থেকে উদ্ধার করে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসে। তার বন্ধুরা আশেপাশেই ছিল, তারা দেখছিল রাজু ফিরে আসে কিনা, তাই রাজুকে ওই রাত্রিরে বাড়ি আনা গেল। কিন্তু বন্ধুরা কি হলো জানো? রাজু তো আর কথা বলতে পারল না। রাজু বহুদিন পর্যন্ত মুখ থেকে কোনো আওয়াজ বের করতে পারল না। সে স্কুল যাওয়া বন্ধ করে দিল, সে স্কুলে যেতে পারতো না। আর মাঝরাত্রিরে সে সেই আওয়াজটাই পেত আর সেই ডাকটা তাকে কে যেন ডাকতো। একদিন খুব গভীর রাত্রিরে সকলে শুয়ে আছে, সেই আত্মাটাই আবার কালো ছায়ার মতো হয়ে রাজুকে তার জানলার পাশে ডাকছে, রাজু রাজু, তুমি কি আমাকে চিনতে পারছো না? তখন সে উঠে বসে সেই ছায়াটির দিকে ক্রমশ চলতে লাগলো। তারপরে হঠাৎই ছায়াটি কোথায় মিলিয়ে গেল, রাজু সেখানেই পড়ে রইল। সকালবেলা তার বাড়ির লোক তাকে আবার বাড়িতে তুলে আনলো ঘরে। তারপর থেকে সে একটু একটু কথা বলতে পারল এবং সেই দিন ওই গাছের তলায় কি হয়েছিল সে তার ঠাকুমাকে আস্তে আস্তে সে বলতে লাগলো। তখন তার ঠাকুমা বলল যে ওই তেঁতুল গাছের তলায় কিছু মানুষ তার ছোট ছেলেকে, মানে রাজুর ছোট কাকাকে আগুনে পুড়িয়ে দিয়েছিল, আর তারপর থেকেই সেই গাছটার তলায় আর কেউ যেতে পারে না। ঠাকুমার মনে হয় যে সেই অতৃপ্ত তার ছোট ছেলের আত্মাই এইভাবে ঘুরে বেড়াচ্ছে, আর রাজুকে সে পেয়ে রাজুকে তার কাছে নিতে চাইছে। ভীষণ ভয় পেল বাড়ির লোকেরা। কিছুতেই রাজু আর সুস্থ হয়ে উঠছে না। তারপর ঠিক আরেকদিন এরকম রাত্রিরে সে রাজুকে ছুঁয়ে দেখতে চাইল, আর তারপর রাজুকে সে স্পর্শ করলো। বলল, রাজু, তোমার জন্যই আমি এতদিন এই গ্রামে বসেছিলাম বলে তার সেই কাকার আত্মা তাকে স্পর্শ করলো। তারপর সে একটা শোঁ শোঁ শব্দে ঘর থেকে কি যেন একটা ধোঁয়ার মতো বেরিয়ে গেল। তারপর সকলের ঘুম ভেঙে গেল, সকলে গন্ধ পেল কিছু যেন পুড়ে যাচ্ছে, পুরনো প্রচুর ধূপকাঠি, যে ধূপকাঠিগুলো বহুদিন না জ্বললে একটা ড্যাম্পের মতো গন্ধ বেরোয়, সেরকম কিছু পোড়া গন্ধ পাওয়া গেল। আর রাজুও আস্তে আস্তে সুস্থ বোধ করল। তারপর থেকে শ্যামপুকুরের সেই তেঁতুল গাছটাতে আর কেউ কোনোদিন কোনো ভয়ের কিছু দেখতে পায়নি। যেমন স্বাভাবিক জীবন, স্বাভাবিক সন্ধে, স্বাভাবিক রাত্রির অন্য অন্য স্বাভাবিক রাস্তার মতোই সকলে সেখান থেকে চলাফেরা করত। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গল্পটি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে আবার একটি খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে খুব শিগগিরই আমি আসছি।